সবাইকে আসসালামু আলাইকুম। আমি যে বলি যে একজন প্রবাসীর মানে অন্য বাংলাদেশিদের প্রতি অনেক বেশি ভালোবাসা থাকে, এটা আসলে একটা প্রকৃষ্ট উদাহরণ। আমি এখন নিজেই রাইট now আমি হচ্ছে নাজমুল ভাইয়ের বাসায় আসছি। উনি আমাকে কালকে অনেক রিকোয়েস্ট করেছিল, ভাই এয়ারপোর্ট থেকেই চলেন আমার সাথে। তো আমি আসলে আমার মনে হয়েছে হুট করে রাতের বেলা যাবো, রুমে ঘুমানোর মতো স্পেস আছে কিনা, যেহেতু আমরা ওয়ার্ক পারমিট ভিসাতে আছে। পরিচয় কিন্তু শুধু এয়ারপোর্টে, মানে আপনার অন্য কোথাও আগে জীবনের কখনো দেখা হয় নাই, কথা হয় নাই, বা আমি ওনার কাউকে মালয়েশিয়াতে পাঠাইও নাই। আজকে আমাকে রুমে নিয়ে আসছি, রুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে ডাবল বেডের। এটা রুমটা বড় ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ভালোবাসা। দেখেন উনি আমাকে চিনেই না ওইভাবে, জাস্ট এয়ারপোর্টে দেখা হয়েছে। স্টিল সে ডিউটি শেষ করে সকাল থেকেই ফোন দিয়েছে, ভাই কখন আসবেন? তখন ভাই আসতেছি। হোটেল থেকে আমি বের হয়েই প্রথমে হচ্ছে বের হয়েছি, বের হয়ে খাওয়া দাওয়া করেই ওনার ডিউটি শেষ হয়েছে 8টার দিকে। আমাকে বলছে আপনি লোকেশনে আসেন। আমি লোকেশনে আসছি, দেন উনি আমাকে গ্রাব কল করে দিছে, গ্রাব আমাকে নিয়ে আসছে, ভাইয়ের নিচে দাঁড়ায় ছিল, আমাকে রিসিভ করে দেন উপরে নিয়ে আসছে। এবং উনি মাত্র হচ্ছে ইয়েতে গেল, গোসল করতে গেল। আমাকে বললো যে জামা কাপড় ওয়াশ করা লাগবে কিনা দেন, থাকলে মেশিনে দিয়ে দিচ্ছি। এবং দুপুরে আমাকে ফোন দিয়ে বলছে ভাইয়া রাতে কি খাবেন? তো আমি হচ্ছে বললাম প্রবলেম নাই, একটা হইলেই হবে। তো বলছে যদি আমাদের ক্যান্টিনে প্রবলেম হয় আমি আপনাকে খাবার অর্ডার করে দিচ্ছি রেস্টুরেন্ট থেকে। আমি বলছি না না, আমরা ক্যান্টিনের খাবারই হচ্ছে যে একসাথে খাবো। তো এখন গোসল টোসল করে খাইতে যাবো। আমার চেহারা দেখে হয়তো বুঝতেছেন আমি একটু এক্সস্টেড, বাট এখানে একটা মেইন মেসেজ আমি দিই, প্রবাসী যারা থাকেন ওনাদের কলিজা অনেক বড় হয়, সত্যি কথা। মানে আমি প্রবাসীদের না কাজ করার জন্য বলতেছি, বিষয়টা এরকম না, মানে আমি নিজেও অবাক হয়েছি সত্যি কথা বলতে ওনার হসপিটালে দেখে। দেখেন মানে একজনের প্রতি আরেকজনের কি পরিমাণ টান থাকলে নিজের বাসায় রুমে নিয়ে আসছে। ভাইয়ার রুমে উনি একাই থাকে, দুইটা বেড, এখানে একটা বেড, এইটাতে আমি বসে আছি একটা, মোবাইল টোবাইল সব চার্জে দিয়ে ফেলছি। এবং একটা সুন্দর ভিউ আছে, এটার বারান্দা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে হচ্ছে আমাদের রুমের বারান্দা, বারান্দাটা জোস। এটা হচ্ছে পুরোটাই ডরমিটরি এরিয়া, আপনার লোকজন আছে ওই পাশে, এক বাংলাদেশি ভাই আছে প্রবাবলি। এই যে সো the thing is, প্রবাসীরা আসলে মানে দেশের মানুষ অনেক বেশি ভালোবাসে। এই যে দেখেন, ওকে ভিউটা কিন্তু সুন্দর আমার রুম থেকে। ইয়েস,
কি কাপড় দিবেন?
না কাপড় লাগবে না, ওই যে যেটা বলতেছিলাম গাইজ, না আমি ওনাকে না দেখাই, মানে পরে দেখাবো ভাইয়াকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
মানে একটা মানুষের একটা মানুষের কি পরিমাণ লাভ থাকলে উনি সকাল থেকেই প্যারা খাচ্ছে কখন আমাকে নিয়ে আসবে। এই ভালোবাসা আপনি ভাই টাকা দিয়ে কিনতে পারবেন না। মানে সত্যি কথা বলতে আমি বারবার বলি ভিডিওতে যে ভাই প্রবাসে যারা আসে ওনারা বাস্তবতা এত বেশি দেখে বা মানুষের প্রতি ইয়া থাকে, সফট কর্নার থাকে। আমরা ঢাকার মানুষ আমার মনে হয় না এত বেশি আন্তরিক যেই পরিমাণ আন্তরিক একজন প্রবাসী হয়। তো আমি ভিডিওটা এই জন্যই করতেছি যে এই ভিডিও ধরেন 10 বছর পর আমি নিজেও দেখবো, হয় না I will be in another country. তো এখানে আমি মনে করি যদি একজন বাংলাদেশি দেখে যে আরেকজন বাংলাদেশি মানে কোনো ধরনের প্রবলেম আছে অ্যাটলিস্ট দেশের বাইরে, সেটা হোক মালয়েশিয়া হোক দুবাই বা সৌদি, উনি ওনার জায়গা থেকে সর্বোচ্চ ট্রাই করে, ওনার যেটা মানে তৌফিকে হয়। সত্যি কথা বলতে এখন আপনি যদি তাকে বলেন যে আমাকে মাসে $2000 দেন, সেটা তো পসিবল না। সে নিজেই ধরেন একজন অন্য একটা দেশে ইনকাম করে $1000। তো টাকাটা এখানে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আন্তরিকতা, ভালোবাসা, বিপদে পড়লে ধরেন যে আগায় আনা। এখন ভাই যদি আমাকে না বলতো আপনি আমার রুমে আসেন, আমি আমার দাদার ক্ষমতা আছে এখানে আসার, হ্যাঁ আমি হয়তো হোটেলে অনেক টাকা দিয়ে থাকতে পারতাম, এটা প্রবলেম না। কালকে আমি যে হোটেলে ছিলাম 200 রিঙ্গিত অ্যারাউন্ড ভাড়া, সেই রুম, কিন্তু আমার ঘুম ভালো হয় নাই সত্যি কথা। আমার মনে হয় রুমে গিয়ে আমি বোবা হয়ে গেছি, কথা বলার মতো কেউ নাই। বাট এই মুহূর্তে ফিল হচ্ছে যে না, আমি আমার দেশে আছি, আমাদের পাশে একজন ইন্ডিয়ান আছে, ওর সাথেও কথা হইলে একটু পরে কালকে ওরে নিয়ে বের হবো ফর শিওর। সে বলছে ভিডিও বানাবে, বলছে ওকে বানায় দিব, প্রবলেম নাই, নিচে বের হয়ে ভিডিও বানাতে পারবো। আর I guess আমার স্মাইল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমি এখানে আসার পরে কি পরিমাণ হবে। আমি ইভেন কিন্তু আমার ক্যামেরাও বের করে নাই, চার্জে দিয়ে রাখছি, জাস্ট ফোনটা ধরছি, ভিডিওস মেক করতেছি, ভাই হচ্ছে রুম ক্লিন করতেছে, গুছাইতেছে, রাতে একসাথে খাবো এবং ধুমায় আড্ডা দিয়ে ঘুমায় যাবো। That's the feeling ভাই, মানে আইসা মিশতে পারতেছি। আরেকটা ভাইয়ের সাথে দেখার কথা ছিল, ভাইয়ের নাম আমি ভুলে গেছি। ভাই আমাকে অনেকবার কল দিছিল, উনি স্টেশন আসতে চাইছিল, বাট সামহাও উনি গ্রাব পাচ্ছে না, that's why আসতে পারে নাই। কালকে সকালে ভাইয়ের সাথে মিট করবো, করে একটা ভিডিও বানাবো। ভাই আপনি প্রবাবলি ভিডিওটা দেখবেন, তো আপনাকে হচ্ছে যে welcome রইলো। কালকে আপনার সাথে মিট করে একটা ভিডিও বানাবো। অ্যান্ড সত্যি কথা বলতে আমি এগেইন বলি, প্রবাসীদের ভালোবাসা আমি আসলেই মুগ্ধ, এবং এরা আসলেই প্রকৃত যোদ্ধা যদি বলেন, দে আর। সেটা অ্যাপ থেকে বিদায় নিচ্ছি, আপাতত রেস্ট নিবো, অনেক টায়ার্ড। ভালো থাকবেন সকালে, দোয়া রাখবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।